নমস্কার সবাইকে, জয় জগন্নাথ। প্রভু জগন্নাথের লীলা কথা বলে শেষ হবে না। একটি লীলা কথা শুনুন, আপনাদের খুব ভালো লাগবে। প্রভু জগন্নাথকে বিশ্বাস করে এক গরিব মানুষ তার কিভাবে সংসার ঠিক করে দিলেন প্রভু জগন্নাথ। দূর গ্রামে এক গরিব ব্রাহ্মণ থাকত। তো তার জমি জমা চাষাবাদ কিচ্ছু ছিল না, সে কোনো ক্রমে ভিক্ষা করে দিন কাটাতো। তো তার স্ত্রী সন্তান তারা অর্ধেক দিন অনাহারে নয়তো উপবাসে দিন কাটাতো। তার স্ত্রী একদিন বললেন যে এইভাবে কতদিন চলতে পারে, এইভাবে তো বেশি দিন চলবে না, তোমার সন্তান বড় হচ্ছে, তাদের তো ভবিষ্যৎ দেখতে হবে, চলো না তোমার কোনো আত্মীয়ের বাড়িতে যাই, গিয়ে সেখানে যদি আমাদের কিছু কাজ টাজ জুটে যায়। তখন বললেন, আমার তো সেরকম আত্মীয় স্বজন কেউ নেই, কার বাড়ি আমি যাব, কেননা আমি একটাই সন্তান ছিলাম, বাবা মা নেই, আমার কোনো ভাই বোন নেই। তখন বললেন, কি হবে তাহলে, কি আমাদের কোনো গতি হবে না স্বামী? তখন উনি বললেন যে আছে, একজন আমার বন্ধু আছেন, পুরীতে থাকেন, চলো যদি আমরা তার কাছে যাই, তিনি যদি আমাদের কিছু সাহায্য করেন। তখন তার স্ত্রী তো মহা খুশি, হ্যাঁ আমরা তো কোনোদিন শুনিনি পুরীতে তোমার বন্ধু থাকেন, চলো তাহলে আমরা তার কাছেই যাই, গিয়ে কিছু সাহায্য চাইবো। তো ওনারা তখনকার দিনে এত গাড়ি ঘোড়া ছিল না, ওনারা পয়সাই বা কোথায় পাবেন, অনেক কষ্ট করে অনেক দিন ধরে ওনারা এসেছেন পুরীতে। এসে তারপরে ওনারা রাত্রির তো এসে পৌঁছেছে, খুব খিদে পেয়েছে, কল থেকে একটু জল খেয়ে সন্তানদের নিয়ে পথেতেই শুয়ে পড়েছে মন্দিরের কাছাকাছি। তো রাত্রির হয়েছে, খুব খিদে পেয়েছে, বাচ্চারা উঠে কাঁদছে যে বাবা আমাদের খুব খিদে পেয়েছে, আমাদের কিছু খেতে দাও না। পরম পিতা জগন্নাথ সব জানতে পেরেছেন। ওরা ঘুমিয়ে গেছে। একটু পরে দেখছেন এক বয়স্ক বয়স্ক সাধু, তার জটাজুটধারী, তিনি এসে সোনার থালায় করে নানা রকমের ভোগ মিষ্টান্ন এনে দিয়ে বলছে, নাও নাও, তোমাদের জন্যে এই ভোগ মন্দির থেকে পাঠিয়েছেন। বলল, কে পাঠিয়েছেন এত ভোগ এত সুন্দর? বলল, কেন, তোমার বন্ধু, যে বন্ধুর কাছে তুমি এসেছো সাহায্য চাইতে, সেই বন্ধুই তোমায় পাঠিয়েছে। তো খুব খুশি। তো ওই ভদ্রলোক, মোনা স্ত্রী, ছেলে মেয়ে সবাই খুব খেয়ে টেয়ে শুয়ে পড়েছেন। পরের দিন মন্দিরে প্রভুর থালা খুঁজে পাওয়া যাচ্ছে না, হই হই রই রই। তারপরে সকালে একজন দেখেছে যে এখানে এই যে ভিখারিদের কাছে পড়ে আছে। তখন বলছে, তোমরা চুরি করেছো?
চলো তোমাদের এক্ষুনি কোতোয়ালকে ডেকে শাস্তি দেওয়া হবে। দিয়ে ওদের রাজার কাছে নিয়ে গেছে। রাজা বলেছেন, তোমরা চুরি করেছো? বললো, না প্রভু, আমরা চুরি করিনি, আমার বন্ধু এই পুরীতেই থাকেন, তিনি এসে আমাদের দিয়ে গেছেন, কিরম দেখতে এসেই বলেছে, তারা বিশ্বাস করছে না। তখন তাদের কারাগারে দিয়ে দিয়েছে। সেই রাত্রেই রাজাকে স্বপ্নাদেশ করেছে প্রভু জগন্নাথ যে আমার বন্ধু আমার সাথে দেখা করতে এসেছে, আমার কাছে কাজ খুঁজতে এসেছে, তোমরা তাকে কারাগারে দিয়েছো, তোমাদের আমি সর্বনাশ করে দেব। আমার বন্ধু, তার স্ত্রী, তার বাচ্চাদের এক্ষুনি কারাগার থেকে মুক্ত করে দাও, আর এই মন্দিরে আমার বন্ধুর জন্য কোনো কাজ দেখে দাও যাতে তাদের সংসার চলে যায়। তো মহারাজ ধরপড় করে ঘুম থেকে উঠে পড়লেন। উঠে তিনি তো অবাক হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে কারাগার থেকে ওদেরকে মুক্ত করে দিলেন। আর সেই প্রভু জগন্নাথের বন্ধুর জন্যে মন্দিরে একটি কাজও দেখে দিলেন। তারা পরমানন্দে সেখানে থাকতে লাগলো, তাদের জন্য একটি বাসস্থানও ঠিক করে দিলেন। এই হলেন প্রভু জগন্নাথ, তিনি ভক্তের মনের কথা সমস্ত বুঝতে পেরে যান। আমরা যদি সেরকম করে ডাকতে পারি ওনাকে, তো নিশ্চয়ই উনিও আমাদের কথা শুনবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু, তুমি সবার মঙ্গল করো। জয় জয় জগন্নাথ।